সেনাবাহিনীর উদ্যোগে শিক্ষা আলোয় আলোকিত গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয়ে যাত্রা শুরু। মোহাম্মদ সুমন খান, রাজস্থলী, রাঙামাটি প্রতিনিধি। সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক লীলাভূমি পার্বত্য জেলা রাঙামাটি। দুর্গম উঁচু নিচু পাহাড় ও অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার কারণে বহু গ্রাম এখনও মূলধারা শিক্ষা থেকে পিছিয়ে রয়েছে। এমনই একটি প্রত্যন্ত পাড়া হল বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের গবাইছড়ি পাড়া। দীর্ঘদিন শিক্ষা থেকে বঞ্চিত এই এলাকার শিশুদের জন্য আশার আলো নিয়ে এসেছে বাংলাদেশ সেনাবাহিনী। তাদের সার্বিক পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠিত রয়েছে গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয়। সরেজমিনে গিয়ে দেখা যায়, প্রায় পঁয়ষট্টিটি পরিবারে তিনশো সত্তর জন মানুষ বসবাস করে এই গবাইছড়ি পাড়ায়। এর মধ্যে ষাট থেকে সত্তর জন শিশু দীর্ঘদিন ধরে মৌলিক শিক্ষার অধিকার থেকে বঞ্চিত ছিল। পাড়ায় কোনো প্রাক প্রাথমিক বা প্রাথমিক বিদ্যালয় না থাকায় শিশুদেরকে অনেক দূরে শুক্কুরছড়ি বা ফারুয়া এলাকায় হেঁটে যাওয়া ছাড়া উপায় ছিল না। দারিদ্রতা, দীর্ঘ পথ ও দুর্গমতার কারণে অধিকাংশ শিশুই পড়াশোনা থেকে ঝরে পড়ত। এ অবস্থায় চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের কমান্ডারের নির্দেশে গবাইছড়ি এলাকায় একটি বিদ্যালয় নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে অ্যাডহক ছাব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়নের অক্লান্ত প্রচেষ্টায় দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি বিদ্যালয় নির্মাণ কাজ শুরু হয়। একই বছরের চৌঠা মে বিদ্যালয়টির উদ্বোধন করেন কমান্ডার চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। বর্তমানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট চুয়াল্লিশ জন শিক্ষার্থী এই বিদ্যালয়ে পড়াশোনা করছে। প্রতিদিন সকালবেলায় জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে কোমলমতি শিশুরা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে দিন শুরু করে। গ্রামের প্রধান জানান, পাকিস্তান আমলেও এলাকায় বিদ্যালয় ছিল, তবে উনিশশো আশি সালের দিকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও রাজনৈতিক সংঘাতের কারণে বিদ্যালয় ও গ্রামবাসীকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। বহু বছর পরে আবারও সেনাবাহিনীর উদ্যোগে বিদ্যালয় ফিরে আসায় স্থানীয়দের আনন্দের সীমা নেই। তিনি আরও বলেন, আগে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা অ আ ক খ পর্যন্ত জানত না। আজ সেনাবাহিনী স্কুল তৈরি করায় শিশুরা আবার লেখাপড়ার সুযোগ পাচ্ছে। এতে আমরা সবাই অত্যন্ত খুশি। এলাকাবাসী জানান, আমাদের পাড়ায় গবাইছড়ি পাহাড়ের শীর্ষে অবস্থিত এবং পাশ দিয়ে প্রবাহিত হয়েছে রাইংখনো খাল। ফলে এই এলাকা অনেকটাই বিচ্ছিন্ন ছিল। সেনাবাহিনীর উদ্যোগে খালের ওপর গবাইছড়ি ব্রিজ নির্মাণের মাধ্যমে এলাকাটির সঙ্গে পার্শ্ববর্তী জনপদের সেতু বন্ধন তৈরি হয়। এর ফলে বিদ্যালয়ে আসা যাওয়া এখন সহজ হয়েছে। তারা আরও বলেন, বিদ্যালয় পরিচালনার সমস্ত ব্যয়ভার বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী বহন করছে। স্থানীয়দের মধ্য থেকে তিনজন শিক্ষক, দুইজন শিক্ষিকা ও একজন দপ্তরি নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মাসিক বেতনও সেনাবাহিনী প্রদান করছে। শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় বই ও শিক্ষা উপকরণ সরবরাহ করা হয়েছে, যা স্থানীয়দের কল্পনারও বাইরে ছিল।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, ওই এলাকার শিশুদের প্রতিদিন শুকুরছড়ি বা বিলাইছড়ি শহরে যাতায়াত করে পড়াশোনা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব ছিল। সেনাবাহিনী আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে। একজন অভিভাবক আবেগ আপ্লুত হয়ে বলেন, আমি ছোটবেলায় অনেক দূরে গিয়ে প্রাথমিক শিক্ষা নিয়েছি, কিন্তু কষ্টের কারণে পড়াশোনা শেষ করতে পারিনি। আজ আমার ছেলেমেয়েরা ঘরের কাছে লেখাপড়ার সুযোগ পাচ্ছে, এটি আমাদের জন্য সত্যি আশীর্বাদ। রাঙামাটি জেলার সীমান্ত সড়ক প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বলেন, গবাইছড়ি অত্যন্ত দুর্গম হওয়ায় এখানকার শিশুদের মৌলিক শিক্ষার অধিকার দীর্ঘদিন উপেক্ষিত ছিল। পাড়াবাসীর আবেদনের প্রেক্ষিতেই সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা করায় বিদ্যালয়টি স্থাপন সম্ভব হয়েছে। এখন প্রতিদিন জাতীয় পতাকা উড়িয়ে শিশুদের জাতীয় সঙ্গীত গাওয়া আমাদের গর্বিত করে। এখন স্থানীয়দের একটাই দাবি, বিদ্যালয়টি দ্রুত জাতীয়করণ করা হোক। তাদের বিশ্বাস, জাতীয়করণ হলে বিদ্যালয়ের স্থায়িত্ব নিশ্চিত হবে এবং শিশুরা অব্যাহতভাবে শিক্ষার আলো পাবে। মোহাম্মদ সুমন খান, রাজস্থলী, রাঙামাটি।